Aquarium প্রজেক্টের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তো বেশ কিছুদিন যাবত কিন্তু একুরিয়াম প্রজেক্টের তেমন কোনো আপডেট তোমাদেরকে দেওয়া হচ্ছিল না। তো আজকে বেশ কিছু ইন্টারেস্টিং আপডেট আছে। আমাদের যে গাপ্পি ফিশের সেগমেন্ট আছে, এই গাপ্পি ফিশে আমরা বেশ অনেকগুলা নতুন বেবি পাইছি। তো এই যে বাচ্চাগুলো আছে, কিভাবে এদেরকে আমরা টেক কেয়ার করব এবং এদের সার্ভাইভাল রেটটা বাড়ানো যেতে পারে, এই বিষয়গুলো নিয়ে আজকে ডিসকাশন করা হবে। আগে কিন্তু আমাদের এই যে গাপ্পি মাছগুলো আসলে এগুলোকে আমরা সবগুলো আলাদা আলাদা সেগমেন্টে রাখছিলাম। ফ্যান্সি গাপ্পিগুলোর আলাদা সেগমেন্ট ছিল, মিক্স গাপ্পির আলাদা সেগমেন্ট ছিল। তো এখন জায়গা স্বল্পতার কারণে আর যেহেতু আমি একুরিয়াম প্রজেক্টটা অনেক ছোট করে ফেলছি, এই কারণে সবগুলো একসাথে রাখা হয়েছে। এগুলো আমাদের আগের ব্যাচের বাচ্চাগুলো ছিল, যেগুলো এখন প্রায় সেমি অ্যাডাল্টের কাছাকাছি বয়সে এসে পড়ছে। আর কয়েকটার কালার মশলা দিলে অনেক সুন্দর হয়েছে। তো এই মাছগুলাকে এখন আমরা আমাদের যেই বড় ট্যাঙ্কগুলো আছে, অ্যাডাল্টের ট্যাঙ্ক, এই ট্যাঙ্কে ছেড়ে দেবো। আগে কিন্তু আমরা মেলগুলাকে একসাথে রাখতাম আর ফিমেলগুলাকে একসাথে রাখতাম, শুধুমাত্র ব্রিডিং টাইমে ব্রিডিং বক্সের মধ্যে ব্রিডিং করতাম, যার ফলে কিন্তু অনেকগুলো বাচ্চা পাওয়া যেত। তো এখন আর তেমন একটা ওই ওইভাবে ব্রিডিং করানো হয় না, আর ফিশও তোমার তোমার সেল দেওয়া হয় না, যার কারণে এত বেশি পরিমাণ ব্রিডিং করায় না। তারপরও এইবার দেখো অনেকগুলো আমরা নতুন বাচ্চা পাইছি, এগুলা আজকে আমি কালেক্ট করছি আমাদের এই ট্যাঙ্ক থেকে। যদি একুরিয়ামে বেশি পরিমাণ জীবন্ত গাছ দিয়ে দাও তাহলে কিন্তু দেখা যায় যে গাছের মধ্যে এই বাচ্চাগুলো লুকায় থাকে, যার কারণে গাপ্পি মাছগুলা খাইতে পারে না এই বাচ্চাগুলাকে আর সার্ভাইভ করে ফেলে। গাপ্পি মাছ এরকম একটা মাছ যেগুলো হচ্ছে নিজের বাচ্চাকে নিজেই খেয়ে ফেলে তোমার খাবার মনে করে, যার কারণে কিন্তু দেখা যায় একটা ফিশ আর যদি তোমার বারো থেকে তিরিশটা পর্যন্ত বাচ্চা দিতে পারে, কিন্তু বাচ্চাগুলো টিকে না, ওরা নিজেরা খেয়ে ফেলে দেখে। তো আমাদের এইখানে যেই তোমার স্টোর হাউসটা আছে, এই স্টোর হাউসে কিন্তু আমরা বাচ্চাগুলোকে এখন বড় করতেছি। এই ট্যাঙ্কে সবগুলা বাচ্চা রাখছি রাখি আমি, আর দেখা যায় যে তোমার দু এক মাসের ভিতরেই বাচ্চাগুলো অনেক বড় হয়ে যায়, তখন আবার অন্য ট্যাঙ্কে সেপারেশন করে দিই, আর নিউ যেই বেবিগুলো আছে ওই বেবিগুলোকে রাখা হয়। তো যে কোনো মাছই কিন্তু নতুন ট্যাঙ্কে ছাড়ার আগে ওয়াটার এক্লিমেশন বা তোমার ওয়াটার টেম্পারেচারটা অ্যাডজাস্টমেন্ট করে নিতে হয়। তো আমরা ওয়াটার টেম্পারেচারটা অ্যাডজাস্টমেন্ট করে নিতেছি। আর এখানে দেখো অনেক সুন্দর সুন্দর কিছু আমাদের গোল্ড ফিশ আছে, সিলভার ড্যানিও আছে, এছাড়াও লোচ ফিশ এগুলো আছে। তো এগুলা এক্সোটিক কিছু রঙিন মাছ রাখছি, দেখতে অনেক সুন্দর লাগে। এদেরও ব্রিডিং প্রসেস আছে, ওই ব্রিডিং প্রসেসও তোমাদেরকে এক সময় জানাবো ফুল ডিটেলস ভিডিও বানিয়ে। আমরা কিন্তু বেটটা বা ফাইটার মাছেরও ব্রিডিং তোমাদের দেখাইছিলাম। তো এই মাছগুলোর ওয়াটার এক্লিমেশন হয়ে গেছে। এগুলো হচ্ছে আমাদের সেমি অ্যাডাল্ট মাছগুলা, যেগুলো অনেক বড় হয়ে যাওয়ার কারণে এখন আর এদের কোনো রিস্ক নাই। যেহেতু ওয়াটার টেম্পারেচার বা ওয়াটার এক্লিমেশন ডান হয়ে গেছে, তো এদেরকে ছেড়ে দিছি। এই একুরিয়ামটা একটু ক্লিন করা লাগবে, গ্লাসের মধ্যে প্রচুর পরিমাণে এলগি হয়ে গেছে। যদি বেশি পরিমাণ গাছ থাকে সেই ক্ষেত্রে কিন্তু দেখা যায় ট্যাঙ্কে অনেক সময় এলগির যেই প্রভাবটা আছে এটা বেশি হয়ে যায়। যদি শ্রিম্প বা স্নেল থাকে সেই ক্ষেত্রে তেমন একটা ঝামেলা হয় না, যদি ওগুলার মাত্রা কম থাকে সেই ক্ষেত্রে এলগিটা অনেক বড় একটা ঝামেলার বিষয় হইতে পারে। তো আমাদের এই যে বাচ্চাগুলো আছে এগুলোরও ওয়াটার এক্লিমেশন হয়ে গেছে, এদেরকেও ছেড়ে দিতেছি। তো কিছু কিছু ট্যাঙ্ক আছে যেগুলোকে আবার একটু ক্লিনিং করে দিতে হবে আমাদের। তো আজকের মতো ভ্লগটি এ পর্যন্ত, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো এরকম আরও আপডেট পেতে অবশ্যই ফলো করে সাথেই থাকো।